আমার হাতে তেলের পিঠা হয় না বা হলেও ফুলতে চায় না বা মজা হয় না, এরকম কমেন্ট প্রায়ই পেয়ে থাকি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনাদের সাথে আমি আমার সহজ তেলের পিঠার রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। আসলে তেলের পিঠা এমন একটা জিনিস, এটা প্র্যাকটিসের প্রয়োজন হয় আর আপনার একটা আইডিয়ার প্রয়োজন হয় গুলাটা কেমন হবে বা ব্যাটারটা কেমন হবে। আর একবার যদি সেই আইডিয়া আপনার কাছে চলে আসে, ইনশাআল্লাহ কখনোই আপনি আর ফেলিয়ার হবেন না। তো প্রথম দিকে আমারও কিন্তু সেম হয়েছে, বলে রাখছি আপনাদেরকে উৎসাহ দেওয়ার জন্য। তেলের পিঠার জন্য আমাদের লাগবে অবশ্যই গুড়, মরচা গুড় বা পাটালি গুড় বা খেজুরি গুড়, যে কোনো একটা গুড় লাগবে। আমি গুড়গুলোকে ক্রাশ করে নিয়েছি। আর এখানে নিচ্ছে হচ্ছে চালের গুঁড়ি। চালের গুঁড়ি দিব হচ্ছে 2 কাপ, ময়দা দিব 2.5 কাপ, বা যতটুকু ময়দা দিবেন তার থেকে অর্ধেকটা চালের গুঁড়ি বা সমান সমানও দিতে পারেন। আসলে ডিপেন্ড করবে আপনি কোন ধরনের পিঠা খেতে চাচ্ছেন। আপনি যদি শক্ত পিঠা খেতে পছন্দ করেন, মানে ঠান্ডা হওয়ার পরে, সেই ক্ষেত্রে শুধুমাত্র চালের গুঁড়ি দিয়ে করতে পারেন। আবার যদি সমান সমান দেন, সেই ক্ষেত্রে হয় কি, প্রথমে পিঠাটা নরম থাকে, পরে আস্তে আস্তে হালকা একটু শক্ত হয়ে যায়। আর ময়দার পরিমাণটা বেশি দিলে যেটা হয় যে ঠান্ডা হওয়ার পরেও অনেক সময় সফট থাকে। তো আজকে এই জন্য আমি ময়দার পরিমাণটা বেশি দিয়েছি, যেটা বললাম। তো আপনাদের উপর সম্পূর্ণ এটা ডিপেন্ড করবে। এখানে আমি অল্প করে একটু লবণও দিয়েছি, মনে করেন হাফ টিস্পুনের মতো। তারপরে দিয়েছি মিষ্টি মৌরি, এটা হচ্ছে যার যার প্রেফারেন্স বা ইচ্ছা। আমরা আমাদের ঘরে এরকম খেয়ে বড় হয়েছি আর আমার কাছে পার্সোনালি ভালো লাগে, এই জন্য দিই। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তারপরে দিয়েছি মরচা গুড়, অল্প কিছু ছিল তাই পুরো জারটা ওয়াশ করে দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিয়েছি খেজুরি গুড়টাকে ক্রাশ করে। প্রায় সময় আমি করি কি, গরম পানিতে গুলেও দিয়ে দেই, এতে করে হয়ে যায়। এখন দিচ্ছি হচ্ছে পানি। পানিটা কিন্তু আঙুল চুবিয়ে যেরকম হালকা কুসুম গরম পানি, সেই পানিটা দিচ্ছি। রুম টেম্পারেচার বা ঠান্ডা পানি এটাতে আমি ইউজ করি না। আসলে আমি যেভাবে তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আঙুল চুবিয়ে দেখবেন যখন হাতটা ডুবানো যায় খুব ইজিলি, মানে কুসুম গরম যেটাকে বলে, এই পানিটা দিয়ে আমি ব্যাটারটা করি। আর আমি সাথে সাথেই কিন্তু পিঠা তৈরি করে ফেলি। অনেকেই বলেন ওভারনাইট রাখেন, আমার কখনোই ওভারনাইট রাখার ধৈর্যও নেই। আর আমি যখনই করি তাড়াহুড়া করে ইনস্ট্যান্ট করে ফেলি, তো এই জন্য আমার হয়ে যায়। আমি আলাদা করে কোনো বেকিং পাউডার, বেকিং সোডা কোনো কিছুই ব্যবহার করি না। যেটা আপনাদেরকে দেখিয়েছি এই এতগুলো ইনগ্রিডিয়েন্ট ছাড়া এক্সট্রা আর কোনো কিছুই দেই না। তো এখন আমি যে লাম্পস হয়েছে সেটা ভাঙার জন্য একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি। তো এখানে একটা মিস্টেক হয়েছে যে আমি যে মৌরিটা দিয়েছি, মিষ্টি মৌরি কিন্তু হালকা হালকা ভেঙে গিয়েছে হ্যান্ড ব্লেন্ডারের মধ্যে পড়ে। তো আপনারা এটা করবেন কি, আগে ব্লেন্ড করে নেবেন, তারপরে মিষ্টি মৌরিটা দিবেন, এতে করে মৌরিগুলো আস্তে আস্তে থাকবে। তবে একদিকে ভালো হয়েছে, মৌরির সুন্দর একটা ফ্লেভার এসেছিল। আর ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে। একটা ভারী ব্যাটার হবে, পাতলা হওয়া যাবে না। পাতলা হলে দেখা যায় যে ফুলতে চায় না। আবার একদম ওই যে গাঢ় ঘন ওই রকমও না, দেখতেই পাচ্ছেন আমি বারবার কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। আর এই ব্যাটারের উপরই কিন্তু ডিপেন্ড করবে আপনার তেলের পিঠাটা কেমন হবে বা না হবে।
যদি মনে করেন বেশি পাতলা হয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে অল্প একটু ময়দা অ্যাড করে দিতে পারেন। আর মনে করেন যদি না বেশি ভারী হয়ে গিয়েছে, তখন অল্প একটু পানি অ্যাড করে দিতে পারেন। তো একটা পিঠা প্রথমে দিয়ে দেখবেন যারা কিনা নতুন, যদি ওইটা ফুলে ওঠে আর সুন্দর হয়ে যায় তাহলেই বুঝবেন আপনার ব্যাটারটা পারফেক্ট। তারপরে আপনি অ্যাডজাস্ট করবেন। আর যখন আপনি এক্সপার্ট হয়ে যাবেন তখন তো আর রেডি একদম সবগুলো একসাথে দিয়ে দিবেন। তারপরেও প্রথম ব্যাচটা দেখা যায় একটু সময় লাগে ফুলতে, কারণ তেলের টেম্পারেচারটা খুবই ইম্পর্টেন্ট। তো এখন আসি তেলের টেম্পারেচারে। তেলটা যখন দিবেন হাত দিয়ে দেখবেন ভালো করে গরম হয়েছে কিনা। হাই হিটে তেলটাকে গরম করবেন, তারপরে চুলার আঁচটাকে মিডিয়াম টু লো হিটে নিয়ে আসবেন, আর এটাই হচ্ছে পারফেক্ট টেম্পারেচার। তো তারপর একে একে সবগুলো পিঠা দেওয়া শুরু করবেন। তো বাংলাদেশে তো গর্তযুক্ত কড়াইতে করা হতো একটা একটা করে বড় বড় সাইজে, তো এই দেশে তো আমাদের সময় হাতে থাকে না, তো আমি দুই চুলায় দুই দিকে দিয়ে যখনই করি সবসময় এরকম করে ফেলি, এতে করে একসাথে অনেকগুলো পিঠা হয়ে যায়। আপনারাও এই টেকনিকটা ট্রাই করতে পারেন ঈদে পরবে বা বড় কোনো অনুষ্ঠানে। আসলে দেশের বাইরে তো যখনই করা হয় বা খাওয়া হয় একসাথে সবাইকে নিয়ে খাওয়া হয়, এজন্য দেখা যায় একসাথে বেশি করে করতে হয়। তো এই তো আশা করছি যাদের হাতে এই পিঠা হতে চায় না তারা এভাবে ট্রাই করতে পারেন। আর সুন্দর করে কালার আসার পরেই নামিয়ে ফেলবেন এপিট ওপিট করে। বেশি সময় লাগে না, 5 থেকে 6 মিনিটেই হয়ে যায়। সুন্দর করে ভাজতে এতটুকুই সময় লাগে, মিডিয়াম আঁচে আর কি। বেশি আগুন দেওয়া যাবে না, পরে দেখা যাবে বাইরে থেকে পুড়ে যাবে আর ভেতরের দিকটা একদম কাঁচা কাঁচা থেকে যাবে আর কি। এই পিঠাগুলো ঠান্ডা হওয়ার পরেও কিন্তু অনেক সময় সফট থাকে, আর আমার কিন্তু পরের দিন তাওয়ায় ছেঁকে খেতে খুবই ভালো লাগে পুরা পুরা করে। কার কাছে কেমন খেতে পছন্দ আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই পিঠাকে আপনারা আপনাদের অঞ্চলে কী নামে ডাকেন? আমাদের সিলেটে তো হান্দেশ বলে ডাকি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।